আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি ইনশাআল্লাহ ভালো আছি। আজ চলে এসেছি প্রকৃতির দৃশ্য দেখানোর জন্য। আর সবচেয়ে বড় কথা, প্রকৃতির দৃশ্য এখনই নয়, এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের মাঝে। যেহেতু এখন বর্ষাকাল, বাংলাদেশ সহ সারা বিশ্বে এই বর্ষার সময় ধান রোপণের সময়, এই ধান রোপণের সময় আমরা অনেক কষ্ট করে আমাদের কৃষকরা রক্ত মাংস পানি করে এই ধানগুলো রোপণ করে। দেখুন যে ধানগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। বা এই কিছুদিন পরেই আল্লাহ মাশাআল্লাহ, কিছুদিন পরে এরপরে এতে ফলন আসবে এবং আপনার খুব সুন্দরভাবে ফসল ধরবে। তাই এই ফসল ধরার মুহূর্তেই আমরা দেখছি যে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, দুঃখ আক্ষেপ জানালো। তাদের দুঃখটা হলো এই যে এই হওয়ার মুখে এসে কিছু হায়না বাহিনী এই ধানের পিছনে লেগে গেছে। এই হায়না বাহিনীর জন্য কৃষকরা মাথায় হাত দিয়ে বসেছে। তা গাইস, হায়না বাহিনীরা আপনারা সবাই জানেন যে হায়না বাহিনী কে, যেহেতু যারা কৃষক তারাই জানে, আমরা যারা কৃষক না তারা কিন্তু বোঝে না। আমরা অন্যদিক নিয়েছি হায়না বাহিনী। হায়না বাহিনী এমন একটা হায়না বাহিনী যে হায়না বাহিনী বিশ্বে সবচেয়ে বড় বড় ক্ষতিকারক একটি জিনিস, তিনি হলো আর কেউ নেই, সেটা হলো ইঁদুর। এই ইঁদুর আপনার সুন্দর ফসলের মুখে এক জায়গায় বসে ধানগুলো কেটে কুচুক কুচুক করে এই ধানগুলো নষ্ট করে দিচ্ছে। কৃষকরা মাথায় হাত দিয়ে বসে থাকছে। তো গাইস, এই কৃষকরা ধান বাঁচানোর ক্ষেত্রে জন্য এই যাতে ফসলগুলো ফলিয়ে ঘরে তুলতে পারে, রক্ত মাংস পানি করে যে ফসলগুলো ফলাইছে সেগুলো যেন সুন্দরভাবে আল্লাহর রহমতে ঘরে তুলতে পারে, এই তার মাঝে এই হায়না বাহিনী এসে আপনার ধ্বংস করে দিচ্ছে। সেই ধ্বংসত্ব বাঁচানোর জন্য কৃষকরা কি করছে, বিভিন্ন বিষ দিচ্ছে, বিষে লাইন করতে। তা গাইস, আপনারা কেউ কারেন্ট দিবেন না বিলে। কারেন্ট বিলে দিলে আমার মতো ব্লগাররা, অনেকে ব্লগাররা ব্লগ করতে আসে, তখন নিজেরা ব্লগ করার জন্য নিচে নেমে যায়। আর এই নিচে নেমে দেখুন দৃশ্যটা কি হয়, আমি আপনাদের সরাসরি। তো গাইস, আমি কিন্তু এখন অনেক পর এখন নিচে নেমে যাব এবং দেখবো যে ভিতরে কত সুন্দর ফসলটা ফুলেছে। তা আমি এখন অলরেডি নামতেছি, দেখুন আপনারা।
এই দোবা দোবা
ভাই কি অবস্থা ভাই আমার?
ভাই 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 ওটো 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 উঠো, হাঁটো হাঁটো, উঠো, হাঁটো, উঠো, হাঁটো।
হ্যাঁ ভাই, তো গাইস খুব কষ্টের সাথে আমি আল্লাহ আমার হাত রেখেছি বিদায় আমি আজ বেঁচে গিয়েছি। গাইস গাইস আপনারা যারা এই ভুলগুলো করেন, দেখুন আমি একজন বোরাক বানাতে এসে আজকে কারেন্ট শর্ট খেয়ে আমি পড়ে গেছি। আপনারা যে ইন্দুর মারার জন্য যারা এই বিলে কারেন্টগুলো ব্যবহার করেন, আপনারা এটা করবেন না। যেহেতু আমি কিন্তু বাইরে থেকে আসছি, আমি তো জানি না যে এই বিলে কারেন্ট দেওয়া আছে। এবং আমার পাশাপাশি অনেক কৃষকরা আসে অন্য বিলে বা ওনার বিলে যাবে কিছু সার্ভিস দেওয়ার জন্য, তখন উনিও কারেন্ট শর্ট খেতে পারে। এবং অবহেলা প্রাণ জন্তু যেমন গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি, এরাও কিন্তু আসে এই বিলে ধান কিছু খেতে। আর তখন যদি কারেন্টে শর্ট করে এইভাবে মরে যায়, তাহলে আপনি এর ড্রাইভার কে নেবে। তো গাইস, আমরা কেউ এই ভুলটা করবো না, অবশ্যই আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। গাইস, আপনারা কেউ ভিডিওটা অন্যভাবে দেখবেন না, এটা একটা সচেতনমূলক ও জ্ঞানমূলক।